আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, আমি গুনাহগার মোহাম্মদ আনারুল হোসেন আপনাদের কাছে লাইভে চলে এলাম। বাস্তবটা বাস্তব বলার জন্য বাস্তবটা নিয়ে চলে এসেছি। ভাই, আপনারা জানেন যে আমি মানুষের কাছে বাস্তবগুলো তুলে ধরি। তো ভাই, ফুরফুরা শরীফে এমন একটা মারাত্মক ঘটনা ঘটে গেছে ভাই, ফুরফুরার মানুষ প্রচণ্ড আতঙ্ক। যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনাটা কিন্তু ফুরফুরা শরীফে এই প্রথম। নিজের বড় বোনের ছেলে তার নিজের ছোট খালা তার নিজের মাসিকে খুন করলো। ঘটনাটা ঘটেছিল শুক্রবারের দিন। বাংলার মানুষ বহুত জায়গাতে যে মানে ছড়িয়ে গেছে। অথচ আমার চ্যানেল অনেক কটা ভিডিও আপলোড করেছি। বলা বলি কথা ভাইজান, যে ঘটনাটা যেদিনকে ঘটে এর মধ্যে অনেক মেহতি ব্যাপার আছে। তো জাঙ্গিপাড়ার পুলিশ, গ্রামীণ পুলিশ তাকে প্রথমে দু দুজনকে অ্যারেস্ট করে, তার স্বামীকে অ্যারেস্ট করে আর তার বোনজিকে বোনকে অ্যারেস্ট করে। ভালো করে বুঝবেন তো। অ্যারেস্ট যখন করলো, শুক্রবারের দিন পোস্টমর্টমের জন্য নিয়ে গেল, সেদিন দুজনকে অ্যারেস্ট করেছে। অ্যারেস্ট করে তারপরে শুক্রবার দিন নিয়ে যেয়ে শুক্র শনি শনি রবি, রবিবারের দিন গত গতকালকে ঠিক চারটের পর সে পোস্টমর্টম এখানে করে নিয়ে এসেছে ফুরফুরা ফুলবাগানে। তাকে গোসল দোস গোসল করিয়ে কাফন পরিয়ে তাকে জানাজারের বন্দোবস্ত করা হলো। আমাদের ফুরফুরা উজুল পুকুর নেই, উজুল পুকুরে যে হাওয়াখানা আছে ওই উজুল পুকুরের ওখানে তাকে দাফন করা হলো। আল্লাহ তাকে জান্নাতবাসী করুক। তো নিজের বড় বোনের ছেলে, সে ওয়ান ওর খালার বাড়িতে অথচ ওর মাসির বাড়িতে থাকতো, সে মাঠের ধারে ঘর, তিন মাস ওখানে থাকতো। উনি ফুরফুরা শরীফে কসাই পাড়ায় উনি একজনের কাছে আনসারের দোকানে কাজ করে, এই গোসপটি সেটা কাটাকুটি করে, সেটা তাদের ব্যাপার, যারা কাজ কষায় যা করে তাদের তাই করছে। তো পোস্টমর্টম শুক্রবার দিন হয়ে নিয়ে গেছে, তিন দুদিন ধরে পোস্টমর্টম করে তদন্ত বার করে আসামি যখন পাইলেন তখন নিজের ওনা মানে ফিঙ্গারে যা হয়েছে পুলিশেরা যেটা করে তার নিজের বোনকে অ্যারেস্ট করে নিয়েছে। একটা গ্রামীণ পুলিশ সমস্ত ডিটেল পেয়ে তখন সাংবাদিক মিডিয়ার ওখানে গিয়েছিল, বাস্তবটা তুলে ধরেছে মিডিয়াদের সামনে। কি করে ঘটেছিল, কি দিয়ে কুপিয়েছে, সমস্ত ডিটেল কুপিয়েছে। ওদের সাথে কারা যুক্ত আছে কি না আছে সেটা জানে না। এদের বলছে একে আমি একজনকে এখন অ্যারেস্ট, প্রথমে দুজনকে অ্যারেস্ট করেছি, তার স্বামীকে ছাড়া হয়েছে, তার নিজের বোনের ছেলেকে অ্যারেস্ট করেছি, যেহেতু উনি এই কেসটা করেছে, ঘটনাটা ঘটিয়েছে উনি। তো মদের নেশাই হোক, তুই যে যে নেশাতেই হোক, যে কাজটা করেছে, মানে ফুরফুরা মানুষ অতি মানে মানে এতটা আতঙ্ক, আপনাদেরকে কি বলবো, অতিরিক্ত মানুষ ফুরফুরা মানুষ।